এই সূরাতুল ফাতিহার একটি নয়, দুইটি নয়, 20টি নাম রয়েছে। কয়টি নাম রয়েছে? 20টি নাম রয়েছে। তো সময় সংক্ষিপ্ত থাকার কারণে 20টি নাম আপনাদের সামনে আমার আরজ করা সম্ভব হবে না। এই জন্য কয়েকটি নাম আমি সংক্ষিপ্ত স্বরে আপনাদের কাছে বলতে চাই। এক নম্বরে সূরাতুল ফাতিহার নাম হলো ফাতিহাতুল কিতাব। ফাতিহাতুল কিতাব এই জন্য এই সূরাকে বলা হয়, যেহেতু এই সূরা দ্বারা কোরআনুল কারীমকে শুরু করা হয়েছে, এই জন্য এক নম্বরে এই সূরাকে কি বলা হয়? ফাতিহাতুল কিতাব। এই সূরাকে কি বলা হয়? ফাতিহাতুল কিতাব। দুই নম্বরে এই সূরাকে বলা হয় উম্মুল কোরআন। এই জন্য এই সূরাকে উম্মুল কোরআন বলা হয়। দুনিয়ার সমস্ত যতগুলো সূরা রয়েছে, সমস্ত সূরার মধ্যে যে অর্থগুলো রয়েছে এই সূরা ফাতিহার মধ্যে সেই সমস্ত অর্থগুলো বিদ্যমান। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য এই সূরাকে কি বলা হয়? উম্মুল কোরআন বলা হয়। তিন নম্বর এই সূরাকে বলা হয় সূরাতুল হামদ, প্রশংসামূলক সূরা। এই সূরাকে কি বলা হয়? প্রশংসামূলক সূরা। এই জন্য এই সূরাকে প্রশংসামূলক সূরা বলা হয়। অন্য যে কোনো সূরা আছে, সমস্ত সূরার মধ্যে যতগুলো আল্লাহ তাআলার তারিফ নাই, যতগুলো আল্লাহ তাআলার প্রশংসা নাই, তো এই সূরার মধ্যে সমস্ত রকমের প্রশংসা, আল্লাহ তাআলার প্রশংসা এই সূরার মধ্যে বিদ্যমান। সুবহানাল্লাহ। চার নম্বরে এই সূরাকে বলা হয় সূরাতুশ শিফা। কি বলা হয়? সূরাতুশ শিফা। সূরাতুশ শিফা এই জন্যই বলা হয়, মানুষের যে কোনো রোগ হোক না কেন, এই সূরা পড়ে যদি ঝাড়ফুঁক করা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার বরকতে ওই মানুষকে যত রোগ থাকুক না কেন সুস্থতা দান করবে। সুবহানাল্লাহ বলবেন না?